আজ তো ষষ্ঠী তিথি নয়, তাহলে নীল ষষ্ঠী নাম কেন? মহাদেবেরই বা পুজো কেন? এ নিয়ে দুটি গল্প প্রচলিত রয়েছে। পুরাণ মতে আজকের দিনে মহাদেবের সঙ্গে নীলধ্বজ কন্যা নীলাবতীর বিয়ে হয়েছিল, যিনি পূর্বজন্মে দক্ষকন্যা সতী ছিলেন। আর এই নীলষষ্ঠী ও পরের দিনের চড়ক ও গাজন মেলা এই বিয়েরই উদযাপন। তাহলে সন্তানের মঙ্গল কামনায় আজ কেন ষষ্ঠী পুজো? সে নিয়ে আছে আর এক গল্প। এক ব্রাহ্মণ ব্রাহ্মণী মনের দুঃখে কাশীঘাটে বসে কাঁদছেন, সন্তান বাঁচে না। ষষ্ঠী মাতা বুড়ির বেশে এসে কারণটা জেনে বললেন, এই দিনটিতে ব্রত উপবাস সহ মহাদেবের পুজো করতে। বুড়িমাকে প্রণাম করে সন্তানের মঙ্গল কামনায় করলেন উদযাপন দিনটি। সন্তানেরা বাঁচল অকাল মৃত্যুর হাত থেকে। ওং নমঃ শিবায়। সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।